ব্রিটেনে গেছিল এই ফ্যানাটিক ইসলামিক প্রিচার এনায়েতুল্লাহ আব্বাসী, তার পিছনে নাইজেল ফারাজ লেগে গেছিল যে ব্রেক্সিট করছে, কারণ ও পাইছে এলিমেন্ট যে এইটা যদি আমি এখান থেকে বাইর করি তাহলে আমি হিরো হব। তো ওইরকম একটা ডানপন্থী গ্রুপে আমি ইয়েরে বলছিলাম পিনাকির ব্যাপারে, পরে বুঝলাম তাদের বক্তব্য হচ্ছে সে তো পিনাকি তো তাদের ফ্রেন্ড, কেমনে তাদের আরেকজনে বলে দিছে আমাদের ফ্রেন্ড আমাদের অ্যালাই, এর বিরুদ্ধে যাওয়া যাবে না। কেমনে তাদের আরেকজনে বলে দিছে আমাদের ফ্রেন্ড আমাদের অ্যালাই, এর বিরুদ্ধে যাওয়া যাবে না। ওই বেচারা সরল লোক আমার বলে দিছে তো আমার ফ্রেন্ড, তুমি কি বলো এগুলা? আমি বললাম হ্যাঁ আমার ভুল হয়েছে। আমি আমি মানে কারণ তারে বুঝাইতে যে আমি ফরাসি ভাষায় আবার ট্রান্সলেট করতে হবে এত আমার দরকার নেই, আমার বোঝা শেষ। এইবার আসে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের পাকিস্তান এবং বাংলাদেশের প্রধান কে ছিল? সুলতান মোহাম্মদ জাকারিয়া। সে ঘোষণা দিয়ে এনসিপির সে এলাই, সে কি যেন কোঅর্ডিনেটর না যে কি একটা লিখে রাখছে তার প্রোফাইলে, হ্যাঁ কনভেনার। সেলিম সামাদ আরএসএফ এর বাংলাদেশের অন্যতম দায়িত্বে থাকা reporters without border, Selim Samad কি বলেছে? বঙ্গবন্ধুর বত্রিশ ভাঙার পরে বলেছে এটা জুলাই বত্রিশ করে দেওয়া নাম, জুলাই ছত্রিশ রোডের নাম বদলায় ফেলবে। চিন্তা করেন, শুধু বঙ্গবন্ধুর উপর আক্ষেপ না, ওই রোডে থাকা সকল বাড়ির মানুষের তার রোডের নাম্বার নাম বদলায় দেবে। কত বড়, আমি শব্দটা এখানে ব্যবহার করলাম না, আপনারা দুজনেই আমার বড় এবং বড় বোনের মতো সম্মান করি। কত বড় এরা, মানে কি বুঝছেন এরা কারা? ওই যে আরএসএফ, অ্যামনেস্টি বলে, এগুলো তো আমি ক্ষুদ্র মানুষ চিনলাম, আমি যাদের চিনি নাই, যারা বিশাল বড় বড় লোক বসে আছে। আরো দু একটা উদাহরণ দেয়, বিবিসির আকবর উলঙ্গ হইয়া এখন দালালি করছে না? আপনি কখনো ভাবছেন বিবিসি এ আকবর এত খারাপ হইতে পারে, এত বড় দালাল হইতে পারে? তাও আবার ইউনূসের মতো একটা দালাল। আরে বেটা মুক্তিযুদ্ধের দালালি কর, তাও তো একটা বোঝা যায় যে না, এটা জন্মের এবং অস্তিত্বের দেশের দায় থেকে দালাল। আমি তো বলি আমি মুক্তিযুদ্ধের দালাল। এই কথাগুলো বলার মধ্যে ইয়ে আছে, মানে গর্ব আছে, বাংলাদেশের দালাল। কিন্তু সে দালালি করতেছে এই পশ্চিমাদের। আর এখন আপনি আরো যে আলী রিয়াজ ফিয়াজ যাদের দেখতেছেন, আলী রিয়াজরে পপুলার করছে কে? পপুলার মানে বাংলাদেশে বাঙ্গুদের কাছে পরিচয় করে দিছে কে? এলিটদের কাছে খালেদ মহিউদ্দিন। ওই খালেদ মহিউদ্দিন তো হাঁটু গেড়ে ডয়চে ভেলের টিম নিয়ে আরাফাতরে নিয়ে যে এই জেনেভায় হাঁটু গেড়ে স্যার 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 করলো না, তার টাই যখন ঝুলতেছিল তখন আমি বলি আরে তা আমার কাছে তো উনি খুব প্রিয় একজন সাংবাদিক, বাঙ্গুর এত বড় সাংবাদিক, তার টাই ঝুলতেছে কেন? তার টাই টাই তো থাকবে জামার সাথে লাগানো, ঝুলবে না। টাই কখন ঝোলে বুঝছেন তো? শিরদার মাথা নত করলে টাই ঝোলে। আমার তার সেই টাই ঝোলা দেখে তো বুঝিনি। এখন তো দুধ কা দুধ পানি কা পানি। ওই দিন দেখলাম এই খালেদ মহিউদ্দিন দুইটারে নিচে নিয়ে বলতেছে কি যেন একটা ভাঙচুরের বিষয়ে, এই নুরুর ওই বিষয়টাতেই বোধ হয় কি যেন একটা বলতেছিল, মানে জাস্টিফাইড, আমি ভুলে গেছি। যতগুলো মব টব হয় তখন তো ওই পক্ষের দুইটারে নেয়, দুই এক পক্ষের এক পক্ষের দুইটারে, একটা শিবিরের প্রকাশ্য আর একটা অপ্রকাশ্য। যেমন এবি পার্টির একটারে নেবে, শিবিরের একটা নেবে, তারা তারা আলোচনা করে। তো এই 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 যে মনস্টারদের এবং মবস্টারদের আমাদের তো চিনতে বাকি নাই। পশ্চিমারা কি চায়, পশ্চিমার পাপেট কে আসছে।
আসলে মাঝে মাঝে আমার মনে হয় এই বাঙ্গুরা না একটা ভালো করে মুড়া খাক। উনিশশো একাত্তরে বঙ্গবন্ধুর কারণে ভারতীয় মিলিটারিরা এই দেশ থেকে চলে গেছে, ইন্দিরা গান্ধী বুঝে গেছে যে মুজিবরে কাবু করা যাবে না, তো ভারতীয় মিলিটারিদের নিয়ে গেছে যারা একটা ভালো করে বাঙ্গুদের মুড়া দিত, তইলে বুঝতো যে মুড়া খাওয়া কারে জিনিস। এখন তারা ভারতের আমেরিকান মুড়াটা খাক, খুব ভালো করে খাক, খুব ভালো করে খাক। আওয়ামী লীগের মাঠে নামা উচিত না, আমার মনে হয় মিছিল টিছিল আমিও বিরুদ্ধে। ওরা ভালো করে মুড়া খাক, আমি আমি এটার জন্য আমি I sorry, আমি আমি এর কোনো বিকল্প দেখতেছি না।
হ্যাঁ। আমরা নিশ্চয়ই সেটি চাই না আসলে, কারণ দেশটা তো আমাদের, তাই না? দেশের মানুষ আমাদের, আ তারা ভালো থাকুক।
হুম,
এই যেই সংকটে পড়েছে নিশ্চয়ই এ থেকে কোনো না কোনো উত্তরণ ঘটবে। এটা তো আর চিরস্থায়ী বন্দোবস্ত হতে পারে না। আ আফসানা কিশোয়ার, যেটি আসাদ নূর বললেন, এটি তো খুব ভয়ঙ্কর একটি কথা যে তিনি এতগুলি জায়গায় নক দিয়েছেন, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ আরো অনেকগুলো জায়গায়, যারা বিশ্ব মানবতার একটা অবতার হয়ে আসে আমাদের সামনে, তারা একদম নিশ্চুপ। তো বাংলাদেশে এখন যে ভয়াবহ অমানবিক কার্যক্রম চলছে, তো বাংলাদেশের মানুষ কোথায় এর বিচার চাইবে?
একটু অ্যাড করে দেই আপা, আমি মেল করেছি আগস্টের দশ তারিখে, আমি দেখে বলতেছি, এবং এই স্ক্রল করে নিচে নামতে নামতে দেখলাম যে আমি এমন কোনো অর্গানাইজেশন বাদ রাখিনি যাদের হিউম্যান রাইটস অর্গানাইজেশন বলা যায়।
জি।
আজকে সেপ্টেম্বরের ছয় তারিখ, মানে প্রায় এক মাস, একত্রিশে মার্চ ছিল আগস্ট, মানে তিন দিন কম এক মাস, একটা রিপ্লাই পাইনি কোথা থেকে।
আপনি কোথাও ইনফরমালি আলাপ করার চেষ্টা করেছেন?
হুম, করেছি
কি বলছে?
হোয়াটসঅ্যাপে যাদের সাথে কানেক্টেড তারা বলছে ইমেল করো, বললাম ইমেল করেছি, বলছে আমরা হায়ার অথরিটির সাথে যোগাযোগ করে শীঘ্রই রিচ আউট করবো, আর খবর নাই। এখন তারা তো আমি কল করে ফোন করে বলতে পারি না, এক বেটা তুই কর, এক মাস হয়ে গেল।
ওকে, মানে হায়ার অথরিটি মানে হাইকোর্ট দেখিয়ে দিয়েছে, বুঝছে, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আফসানা কিশোয়ার।
সুলতানা, আপনি যেটা বলছিলেন যে পশ্চিমা শক্তি বা মানবাধিকার যে সংস্থা তারা কেন চুপ, এটা খুব বোঝার জন্য খুব বেশি আপনার তত্ত্বের প্রয়োজন নেই, তাত্ত্বিক আলোচনার প্রয়োজন নেই। আপনি উনিশশো একাত্তর সালেও দেখেছেন যে উনিশশো একাত্তর সাল থেকে কিন্তু দেখেন আমাদের দেশে যে বৃহৎ জেনোসাইড ঘটেছে, তিরিশ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে এবং চার লক্ষ নারীকে যৌন নিপীড়ন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, হত্যা করা হয়েছে, সেগুলো স্বীকৃতি কিন্তু আমরা আজকে এত বছরেও পাইনি। কারণ কি? এই যে একটা ডিনায়াল থিওরি জেনোসাইডের কেন থাকে? কারণ হচ্ছে গিয়ে এর সাথে পশ্চিমা শক্তি জড়িত। যখনই এর বিচার হবে, এটাকে জেনোসাইড হিসেবে স্বীকৃতি দেওয়া হবে, তখন কিন্তু এই পশ্চিমা দেশগুলো যেমন আমেরিকা, চীন, এরা কিন্তু সরাসরি পাকিস্তানকে সমর্থন করেছে, সহায়তা দিয়েছে, ব্রিটেন পরোক্ষভাবে সহায়তা করেছে। এরা কিন্তু এই কাজে তারাও দোষী সাব্যস্ত হয়। এখন আপনি আমাদের দেশের দিকে যদি তাকান, আমাদের পাঁচই আগস্টের আগে থেকে এবং পরের থেকে যা হয়েছে, আপনি দেখেন ইউএস এমবেসির সক্রিয় ভূমিকাটা দেখেন। এবং আপনার আরেকটা প্রোগ্রামে সম্ভবত আমি এসে বলেছি বা আপনার সাথে আমার ব্যক্তিগতভাবে আলাপ হয়েছে যে পাঁচই আগস্টের পরে পশ্চিমা শক্তি, এই ইউরোপীয় ইউনিয়ন তো পশ্চিমা শক্তি, তাই না? ইউরোপীয় ইউনিয়নের লোকেরা কার সাথে বারবার দেখা করেছে? তিন মাসে তিনবার জামাত ইসলামের সাথে দেখা করেছে। এবং আমাদের যখন আটই মার্চ পালন হচ্ছে বিশ্ব নারী দিবস, তখন এই ইউরোপীয় ইউনিয়ন কোন নারীদেরকে ডেকে এনেছে? ছাগি সংস্থার নারীদেরকে, ঠিক আছে? জামাতের যে ছাত্রী সংস্থা বলি আমরা, আমি সেটাকে ছাগি সংস্থা বলি, সেই ছাগি সংস্থার নারীদের সাথে তারা দেখা করেছে। তো তারা তাদের অ্যাসাইনমেন্ট অনুযায়ী যাদেরকে যেখানে বসানোর কথা, পশ্চিমা শক্তি সবসময় যে দেশে, এটা মুসলিম দেশ হলে সেখানে দেখা যায় যে মুসলিম এক্সট্রিমিস্ট যারা আছে তাদেরকে তারা এম্পাওয়ার করার চেষ্টা করে, বৌদ্ধ কান্ট্রি হলে বৌদ্ধ, যেখানে যেটা তারা পায়, কোনো জায়গায় হয়তো ভাষাগতভাবে, কোনো জায়গায় সাংস্কৃতিকভাবে। আপনি রুয়ান্ডাতে যেটা দেখেছেন, হুতুয়া তুতসিদের বিরুদ্ধে দুজন দুজনকে লাগিয়ে দেওয়া হয়েছে। কি হয়েছে? বলেছে তোদের একজনের নাক বোঁচা আরেকজনের নাক খাড়া, সুতরাং তোরা দুই জাতি। এ নিয়ে কিন্তু হুতু আর তুতসি মারামারি করে দেখেন লক্ষ লক্ষ লোক মরে গিয়েছে। তো পশ্চিমাদের যে এজেন্ডা, সেই এজেন্ডা অনুযায়ী কিন্তু তারা বাংলাদেশে যে অ্যাসাইনমেন্ট নিয়ে এসেছে সেটাই করার চেষ্টা করেছে, এবং এই কারণে তারা নিশ্চুপ, কারণ এটা তাদের ব্রেন চাইল্ড, তাদের কাজ, তাদের অ্যাসাইনমেন্ট, তারা এটা ফুলফিল করার জন্য যা যা করা দরকার, তাদের জিও পলিটিক্সে তাদের প্রভাব খাটার বিস্তার করার জন্য তাদের বাংলাদেশের যেই অংশ যেভাবে ইউজ করা দরকার তারা সেটা সেভাবে করবে। সেখানে আপনি আমি একটা সংখ্যা মাত্র, সেখানে দশ লাখ মারা যাচ্ছে না দশ হাজার মারা যাচ্ছে, সেখানে পলিটিক্যাল জেনোসাইড হচ্ছে না কমিউনাল ভায়োলেন্স হচ্ছে, এগুলো তাদের কোনো ধর্তব্যের বিষয় না। তারা আমাদেরকে পোকামাকড়ের মতন দেখে এবং সেটাই দেখে যাচ্ছে। বিগত কয়েকদিন আগে ট্রাম্প একটা বলেছে যে সবাই হয়তো মরে গেলেও কিন্তু আমেরিকা বেঁচে থাকবে, আমেরিকা এত বৃহৎ। তাদের লক্ষ্য উদ্দেশ্য ওরকম। তো পশ্চিমা গোষ্ঠীর দিকে তাকিয়ে থেকে তারা আমাদের মানবাধিকার লঙ্ঘন নিয়ে কথা বলবে, তারা আমাদের দেশের অবস্থা নিয়ে কথা বলবে, সেটার দিকে তাকিয়ে না থেকে আমরা আমাদের কাজ করতে হবে। আমাদের বিরুদ্ধে উনিশশো একাত্তর সালেও পশ্চিমা শক্তি ছিল, এখনো আছে। আমার দেশের জনগণ কিন্তু আমার মতন এলিট শ্রেণী না, আমার মতন সুবিধাভোগী শ্রেণী না, আমার দেশের কিন্তু কৃষক, শ্রমিক, মেহনতি জনতা, তারাই কিন্তু দেশকে উনিশশো একাত্তর সালে আবার ট্র্যাকে ফিরিয়ে নিয়ে এসেছে। এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে সেটা আওয়ামী লীগ হোক বা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হোক, জনগণ জনগণের কথা শেষ পর্যন্ত বলে দিবে। তারা রক্ত দিচ্ছে এখনো, আগামীতেও দিতে হবে তাদেরকে হয়তো দেশ রক্ষার জন্য, কিন্তু তাদের ছাড়া দেশ রক্ষাও হবে না। ওই পশ্চিমা শক্তি টক্তি ওইটা দেখা যাবে যে যখন আমাদের দেশ ট্র্যাকে চলে আসছে, তখন তারা আবার আমাদেরকে ওই নির্বাচিত সরকারকে, যে সরকার মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হবে, সেই সরকারকে তখন তারা স্বীকৃতি দিতে বাধ্য হবে, যেভাবে একাত্তর সালেও তারা বাধ্য হয়েছে।
জি, আমরা কি সেই নমুনা অলরেডি দেখতে শুরু করেছি কিনা আসাদ নূর? কারণ কক্সবাজারে আপনারা দেখেছেন যে সেখানে জনগণ কিন্তু প্রতিরোধ গড়ে তুলেছে, সেনাবাহিনী সেখান থেকে ফিরে আসতে বাধ্য হয়েছে। কক্সবাজার এবং ওই অঞ্চলটা ঘিরে তাদের পরিকল্পনাটা কি আসলে?
ওরা এখন ওদের আসল পরিকল্পনা কি সেটা তো আমাদের পক্ষে জানা সম্ভব না, এটা হয়তো ইউনূসও জানে না, তার যেহেতু সে ওদের গোলাম বলছে মনিব, সে সবকিছু করে দিচ্ছে। কিন্তু বাংলাদেশের মানুষকে যদি তারা আন্ডার এস্টিমেট করে, তাহলে আমার মনে হয় যে একটু উনিশশো একাত্তরের কথা মনে করা উচিত। একাত্তর কেন, বাহান্ন দেখেন, তাদের মানে এটা তাদের এই মানে পূর্ব আর পশ্চিম পাকিস্তান, অখণ্ড পাকিস্তান থাকা সত্ত্বেও তারা নিজেদের নিজেদের মধ্যে বুঝেন যে নিজেদের দেশ এটা দমন করতে পারে নাই, যখন বৈষম্য করছে বাঙালিরা দমায় রাখতে চাইছে। তো এখন তারা এসে আমেরিকার সাহায্যে নিয়ে, আর মানুষ বসে বসে দেখবে। আমার এটা কোনো কারণেই মনে হয় না এরা চেষ্টা করছে, কারণ তারা এক্সপেরিমেন্ট করতে গেলে অসুবিধায় কোথায়? আর আমেরিকার ক্ষতি কি? এটা তো তাদের মাটি না, তাদের মাটিতে তো পেন্টাগনে তো তারা এক্সপেরিমেন্ট করতেছে না, করতেছে আপনার মাটিতে। এখন আপনি যদি আমেরিকার পছন্দ নাও করেন তাতে আমেরিকার অসুবিধা কি? আমেরিকা সারা জীবন বাংলাদেশিদের ভিসা না দিলে তাদের কি যাবে আসবে? আর যারা বাংলাদেশি ওই রজারদের মতো আমেরিকায় আছে, তারা কি আমেরিকার সাথে বিদ্রোহ করবে? করবে না। তো তাদের এক্সপেরিমেন্ট করা তারা করতেছে, একটা চেষ্টা করতে অসুবিধা কোথায়? আর জামাত ইসলাম তো পরাজিত শক্তি, তাদের আর পরাজয় নতুন করে কি? তারা ওই পরাজয় নিয়ে এখনো চেষ্টা করে মুক্তিযুদ্ধকে একটু যদি খাটো করানো যায়। আবার যখন ধোলাইটা খায়, দেখেন নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই তারা রাজাকারের যে যেগুলোরে আমরা শাস্তি দেওয়াইলাম, আওয়ামী লীগ দেবে না, তাও আমরা গণজাগরণ, তারপরে কোর্টের কাছে দাবি তুললাম গণ গণরোষে, তারপরে কোর্ট পুনরায় বিবেচনা করে দেখলো তাদের কি ভুল ছিল, তারপরে এদের ঝুলানো হইলো। তাদের ছবি দেওয়ার পরে কয় ঘন্টা রাখতে পারছে? তো তারা তো ক্ষমতা রাখতে পারলো না কেন বাপদের নাম? এবং দেখেন এই যে শিবিরের পোলাপনগুলো এখনো বলতে পারে না যে হ্যাঁ আমি শিবির, এখনো সে লুকায়। দেখেন আপনি দেখেন এই যে বুদ্ধিজীবী যেগুলা, এই যে দেখেন এই এই সেলোয়ার কামিজ পরা মেয়েদের ভাড়া করে আনতে হয়, বলে আমি বামপন্থী, আমার শিবির ট্যাগ দেন কেন? এখনো তাদের শিবিরের শিবির বললে চাইতে ওটাই আমার শিবিরের ট্যাগ দেন কেন? মানে তারা এখনো বাপের নাম মুখে নিতে পারে না। তো যেই যেই গোষ্ঠীটা তাদের নেতা, তাদের তাদের ব্যক্তিদের বলতে পারেন, আজকে দেখেন একটা আওয়ামী লীগ নেতারে মাইরে ফেলতেছে, তাও জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে। এটাই তো তার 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 শক্তিটা তো এইখানেই। আর তুই তো বেটা এই সাত চুয়ান্ন বছর পরেও তুই তোর বাপদের নাম নিতে পারস না। তো একটা পরাজিত শক্তি, তাদের আর পরাজিত কি হবে? জামাত কি কোনোদিন এই বাংলাদেশকে ভালোবাসছে, এই ভূমিকে ভালোবাসছে? সাতচল্লিশে তারা কি ব্রিটিশের দালালি করে নাই? তারা তারা বলে না না পাকিস্তান কায়েম করা যাবে না, আবার পাকিস্তান হওয়ার পরে বলছে না পশ্চিমের আলাদা যাওয়া যাবে না, এখন আবার ওই আমেরিকার দিকে গেছে। উনিশশো একাত্তর ওই আমেরিকা তাদের পক্ষে ছিল, চায়না তাদের পক্ষে ছিল। এখন এরা বারবার পরাজিত হতে চায়, এখন আমরা আর কি করব? কিন্তু জনগণকে যদি তারা আন্ডার এস্টিমেট করে, তারা যদি মনে করে জনগণ সবাই সব বোকা, আসলে এটা কোনোভাবেই আমার মনে হয় না যে জনগণ বোকা। আর যেভাবে তারা জনগণকে যতটুকু ফুঁসে উঠতে হয় প্রতিবাদ করার জন্য, আপনি দেখেন পাকিস্তানিরা যেভাবে আমাদের কন্টিনিউসলি টর্চার করে গেছে, কোনোভাবে আমাদের বোঝার চেষ্টা করে নাই, আমাদের সাথে একসাথে বসে নাই, এখনো তারা একই কাজ করছে। মুক্তিযোদ্ধাদের ধরে নিয়ে যাচ্ছে, সাংবাদিকদেরকে ধরে জেলে দিয়ে দিচ্ছে, হাত করা পড়াচ্ছে সন্ত্রাসীদের মতো। আপনি দেখেন পান্না সাহেবের সাথে কি করছে। এমনকি এই পান্না সাহেব কিন্তু তাদের পক্ষের লোক ছিল। শেখ হাসিনা দেখেন টুকটাক ছাত্র আন্দোলনের সমর্থন আমিও দিছি, কিন্তু শেখ হাসিনার যখন পতন ঘটে গেছে আমি আশ্চর্য হয়ে গেছি, কারণ আমি জানি ওখানে কি হবে। তো উদযাপন করা, যারা যারা উদযাপন করছে মানে পরে ভুল বুঝতে পারছেন সেটা শেখ হাসিনা চলে যাওয়াটাতে ভুল বোঝা না যে তখন আমরা জামাতের কাছে ক্ষমতা দিয়ে দিছি, এটা একটা ভুল। কিন্তু শেখ হাসিনা যাওয়ার পরে উল্লাস যদি কারো করে, এদের মধ্যে অনেকে এখন বুঝতে পারছে উল্লাস করা ঠিক হয় নাই।